ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আয়োজিত হল পথ নিরাপত্তা সপ্তাহ সমাপ্তি অনুষ্ঠান ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর লাটবাগান আজিজুল ভবনে আয়োজিত হল পথ নিরাপত্তা সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠান। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এই অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান, পথ নিরাপত্তা বৃদ্ধি করতে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে প্রথম পর্যায়ে 80টি সিসিটিভি ক্যামেরা বসানো হবে, যার ফলে গাড়ির গতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে এবং দুর্ঘটনার হার কমবে।
সি, আমি যেরকম বলেছি, ট্রাফিকের তিনটে অ্যাসপেক্ট আছে। একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, একটা হচ্ছে এনফোর্সমেন্ট অ্যান্ড লাস্ট হচ্ছে এডুকেশন। এডুকেশনের মানে হচ্ছে অ্যাওয়ারনেস, মানুষের মধ্যে এই চেতনা আনা কি আপনাকে ট্রাফিক নিয়ম যে আছে সেটা পালন করে চলতে হবে, যেখানে জেব্রা ক্রসিং আছে সেখান থেকেই ক্রসিং করতে হবে, হেলমেট পরতে হবে, অ্যান্ড সেটা ওদের নিজস্ব সুরক্ষার জন্য এটা। আমরা বছরে পুরো ইন্ডিয়ায় প্রায় 1.5 থেকে 2 লাখ প্রাণ যে আছে ওটা road accident, traffic road অ্যাক্সিডেন্টে হারায়। এই প্রাণগুলো যে আছে এটা আমরা হয়তো বাঁচাতে পারি। তো আশা করি যদি মানুষ একটু সচেতন হন, সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের যদি কোনো কিছু ব্যাপার থাকে, সেই ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপার নিয়ে আমাদের অনেক কমিটি আছে। আমরা সাধারণত ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে ফল্ট রয়েছে সেটার উপর আমরা কাজ করতে থাকি, ইমপ্রুভ করতে থাকি। যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয় আমরা ওখানে গিয়ে স্টাডি করি কি এটা কোনো ইঞ্জিনিয়ারিং ফল্টের জন্য হয়েছে, না ড্রাইভারের ভুলের জন্য হয়েছে, না যে পেডিস্ট্রিয়ান ক্রস করছিল তার ভুলের জন্য হয়েছে। বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি এখানে হিউম্যান এরারের একটা প্রবণতা বেশি আছে। তো এই ধরনের যে অনুষ্ঠান আছে তার মধ্যে মানুষের কাছে এই বার্তাই পৌঁছানো কি আপনারা একটু অ্যাওয়্যার হন ট্রাফিক রিলেটেড বিষয়গুলো নিয়ে, তো আমরা অ্যাক্সিডেন্ট বাঁচাতে পারবো, অনেক প্রাণ বাঁচাতে পারবো।
স্যার, কল্যাণী এক্সপ্রেসওয়ে ওপরে যে স্পিড, মানে অনেক জোরে জোরে গাড়ি যাচ্ছে, সেই স্পিড লিমিটের ব্যবস্থা কিছু চিন্তা করছেন?
তো রিগার্ডিং কল্যাণী এক্সপ্রেসওয়ে যে আছে ওটা নিয়ে আমরা অনেক উদ্যোগ আমরা নিতে চলেছি। যেরকম ওখানে একটা ইলুমিনেশনের অভাব আছে, ইলুমিনেশন আমাদেরকে করবাতে হবে। অলরেডি কাজ শুরু হয়েছে।
অনেকটা জায়গায় চলে এসছে, পার্টিকুলারলি যেখানে ফ্লাইওভার রয়েছে। যেগুলো বাকি রয়েছে সেখানে আমাদের পোলগুলো লেগে গেছে, ইলেকট্রিসিটির হয়তো কিছু দিনের মধ্যে চলে আসবে। This is one thing. Second, আমরা ওখানে অনেকগুলো সিসিটিভি ক্যামেরা বসাচ্ছি অ্যান্ড ওটা প্রায় 2 মাসের মধ্যেই আমরা আশা করছি ওখানে অনেকগুলো সিসিটিভি ক্যামেরা বসাবো।
টার্গেট কত কত?
যেই যে সিসিটিভি ক্যামেরা আছে, এই সিসিটিভি ক্যামেরার মধ্যে আমরা স্পিড লিমিটের ব্যাপারটা যেটা আপনি বলছেন, সে স্পিড ক্যালকুলেট করার বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, বিভিন্ন আমাদের যে স্পিডোমিটার আছে ওই মেশিনগুলো বসিয়ে আমরা চেষ্টা করব যাতে যে বেশি স্পিডে লোকগুলো যাচ্ছে তাদেরকে আমরা একটু এনফোর্সমেন্টের মাধ্যমে আমরা স্পিডগুলো কম করবাতে পারি। এছাড়া ওখানেও আমাদের একটা এডুকেশনের ব্যাপার আছে, যেখানে বিভিন্ন মাধ্যমে আমরা লোকগুলোকে অ্যালার্ট করব কি এর বেশি এখানে স্পিড করা যাবে না।
না, ওখানে সাইনেজ লাগানো হবে, দেখা সাইনেজটা খুব অভাব আছে।
ইয়েস, আমি যেটা এটাই বললাম, লাস্ট যেটা আমার পয়েন্ট আছে, এর মানে এটাই হচ্ছে কি ওখানে আমরা অনেকগুলো সাইনেজেস লাগাবো, যেখানে মানুষকে এটাই সচেতন করা কি এখানে এই এরিয়া যে আছে ওটা রোড অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া আছে, বা এখানে আপনার স্পিড লিমিট এর বেশি যেতে পারবে না।
কারণ আমি একটা সার্ভে করে দেখেছিলাম, বিশেষ করে যেগুলো flyover,
I think within 2 months আপনারা ওখানে একটা চেঞ্জ দেখতে পারবেন।
নাম্বার অফ সিসিটিভি কোনো করেছে, কত সিসি লাগানো হবে?
সি, ইনিশিয়াল ফার্স্ট ফেজে আমরা ভাবছি 80-র মতো আমরা লাগাবো ওখানে, কিন্তু এটা বাড়বে।
আসে আর স্পিডোমিটার বাড়বে, স্পিডোমিটার।
স্পিডোমিটার অ্যাটলিস্ট দুটো জায়গায় আমরা লাগানোর চেষ্টা করব।
হবে, ফার্দার প্রসিডিওর সব বোঝালেন তিনি আমাদেরকে। আমাদের গ্রহণ করবো এই কর্মসূচি, এই উদ্যোগে, তখন সেই কিটটি আমাদের দিয়েছে। বুঝতে পারলাম যে প্রতিনিয়ত প্রতিনিয়ত যারা ট্রাফিক পুলিশ বাড়ি ফিরে যেতে পারি। তো।
ভূমিকা পালন করে চলেছে আর্মি পাবলিক স্কুল এবং এখানে উপস্থিত সকলের পক্ষ থেকে যাবে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন কর্মসূচি। আয়ুষী গড়াই, মাস্টার সাগ্নিক মণ্ডল। একটু করতালির জন্য আমি আবেদন। আর্মি পাবলিক তাদেরকে পথে ঘাটে সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমাদের পাবলিক ট্রান্সপোর্টের চালকরা পক্ষ থেকে। তার জন্য আবেদন জানাবো। আমরা জানি বিগত বেশ কিছুদিন ধরে এর পরবর্তীতে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। এর পরবর্তী রয়েছে শান্তিবাজারের জন্য শ্রী শ্রীরাম গুপ্তা মহাশয়, শ্রী মানবেন্দ্র শাহ মহাশয়, শ্রী সন্দীপ দে মহাশয়, শ্রী।
শ্রীরাম গুপ্তা মহাশয়কে জোর করতালি হয়ে যাক। একজন বয়স্ক মানুষ হিসেবে নিজের সামাজিক দায়িত্বের ভার কাঁধে নিয়ে তুলে নিতে হয়। অসংখ্য ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই আমাদের আগামী ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। অসংখ্য ধন্যবাদ। অন্তিমে রয়েছে আমাদের মাননীয় নগরপাল শ্রী মুরলীধর আইপিএস মহাশয়। এই দর্শক আসন থেকেই আমরা হয়তো পেয়ে যাব আমাদের পরবর্তী। কুর্নিশ জানাই সকল অংশগ্রহণকারীদেরকে এবং আমাদের রূপরেখা প্রদান করার জন্য। আজকে বিশিষ্ট যারা আমাদের সম্মানীয় যারা ফ্যাকাল্টিসরা রয়েছে, তাদেরকেও একটু অনুরোধ, সুরক্ষা পথ এই ক্যাম্পেইনকে ওরা take over.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।